উত্তর পূর্বাঞ্চল ভিত্তিক বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করে জেলার নাম অর্জন করল গোল্ডেন ভ্যালি এবং নয়াপাড়া ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রছাত্রীরা। ধর্মনগর রেল স্টেশনে উত্তর পূর্বাঞ্চল ভিত্তিক বিজ্ঞান মেলায় প্রথম স্থান অধিকারী ছাত্রদের সম্বর্ধনা জানালেন শিক্ষক শিক্ষিকারা। জানা যায়, ধর্মনগরে অনুষ্ঠিত জেলাভিত্তিক বিজ্ঞান মেলায় প্রথম স্থান অধিকার করে ধর্মনগর মহকুমার চন্দ্রপুর দ্বাদশমান বিদ্যালয়, নয়াপাড়া ইংরেজি মাধ্যম উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং গোল্ডেন ভ্যালি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্ররা রাজ্যভিত্তিক বিজ্ঞান মেলায় অংশ নেয়। রাজ্যভিত্তিক বিজ্ঞান মেলায় ছাত্ররা কৃতিত্ব অর্জন করে গুয়াহাটিতে অনুষ্ঠিত উত্তর পূর্বাঞ্চল ভিত্তিক বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করে। গুয়াহাটিতে অনুষ্ঠিত উত্তর পূর্বাঞ্চল ভিত্তিক বিজ্ঞান মেলায় রাজ্য তথা ধর্মনগর মহকুমার নয়াপাড়া ইংরেজি মাধ্যম উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং গোল্ডেন ভ্যালি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্ররা যুগ্মভাবে প্রথম স্থান অধিকার করে রাজ্যের মান উজ্জ্বল করে। জানা যায়, গুয়াহাটিতে চার দিনব্যাপী অনুষ্ঠিত বিজ্ঞান মেলা দশ জানুয়ারি অর্থাৎ গতকাল ফলাফল ঘোষণা করা হয়। শনিবার বিমানযোগে আগরতলায় পৌঁছান এবং সেখান থেকে রেলযোগে ধর্মনগর শনিবার রাত দশটা তিরিশ মিনিট নাগাদ এসে পৌঁছায় ছাত্ররা। রেল স্টেশনে ছাত্রদেরকে স্বাগত জানাতে এবং সম্বর্ধনা জ্ঞাপন করতে উপস্থিত ছিলেন নয়াপাড়া ইংরেজি মাধ্যম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোকুল চন্দ্র দেবনাথ। উপস্থিত ছিলেন শিক্ষক শিক্ষিকারা। চন্দনের ফোঁটা পরিয়ে ও ফুলের তোড়া দিয়ে ছাত্রদের স্বাগত জানান ইংরেজি মাধ্যম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Nation Live Bangla.
প্রথম স্থান অধিকার করেছে। এটা আমাদের অতি আনন্দের ব্যাপার। তাই আমরা এখানে এসেছি আমাদের আহ, ছাত্রদের জাস্ট অভিনন্দন, welcome জানানোর জন্য আমরা এসেছি। আমরা আসলে খুবই আনন্দিত। ওদের জন্য এতটুকু তো আমরা করতেই পারি, ওদের অভিনন্দন জানাতে আমরা আসতে পারি, এসেছি। তো শুধুমাত্র আমাদের স্কুলের যে ছাত্রছাত্রী আহ, ছাত্ররা তা নয়, গোল্ডেন ভ্যালি রয়েছে ও আমাদের বিদ্যালয়ের ভাইস প্রিন্সিপাল অমিত তিলিকদার, ওনার আহ, ছেলে ও গোল্ডেন ভ্যালি থেকে পার্টিসিপেট করেছিল। এছাড়া চন্দ্রপুর দ্বাদশমান বিদ্যালয়ের দুজন ছাত্র রয়েছে এখানে। তো তাদের সবাইকে, যেহেতু তারা ধর্মনগরের ছেলে, তাই তাদেরকে আমরা সবাই welcome করতে এখানে এসেছি। এটা আমাদের ও উত্তর ত্রিপুরা জেলার একটা আনন্দের ব্যাপার এবং অতি অবশ্যই একটা গর্বের ব্যাপার যে আমরা সায়েন্স ফেয়ার নর্থ ইস্টার্ন রিজিয়নে প্রথম স্থান অধিকার করেছি। এটা কৃতিত্ব অতি অবশ্যই আমাদের উত্তর ত্রিপুরার যারা টিচার রয়েছেন, যারা গার্জিয়ান অভিভাবক রয়েছেন, তাদের চেষ্টায় এবং সর্বোপরি আমাদের ছাত্রছাত্রীদের ঐকান্তিক চেষ্টায় এটা সফল হয়েছে। আমরা খুবই আনন্দিত।
স্যার, আমরা দেখবো এখনের জেনারেশন, আগামী জেনারেশন আপনি তারা সায়েন্স ফেয়ার করে আসলো, এইসব জেনারেশনদের সম্বন্ধে বা উদ্দেশ্য করে আপনি কি বলতে চান?
আমি একটা মেসেজ দিতে চাই তাদেরকে যে বর্তমান ভারতে বা আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা দেখছি যে ছাত্রছাত্রীদের মধ্যে এই প্রবণতার যদি বৃদ্ধিটা না করা যায় যে তারা নিজে কিছু একটা করার প্রয়াস, আমাদের ভারতের প্রধানমন্ত্রী যিনি আহ, এর জন্য Made India, Made in India এর উপরে আহ, তিনি জোর দিচ্ছেন, সেই দিকে দৃষ্টি রেখে তারা তাদের ভবিষ্যতে আজকে তাদের যে ইনোভেটিভ চিন্তা ভাবনা সেটাকে কাজে লাগিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারে। আমি যতটুকু শুনেছি, আমাদের ছাত্রছাত্রীদের যে মডেলগুলো সেখানে শো করা হয়েছিল, সেখানে আহ, তারা প্রশ- প্রচুর প্রশংসা পেয়েছে এবং এখান থেকে তারা ভবিষ্যতে তাদের জীবন গড়ার ক্ষেত্রে skilled, they will be skilled rather in future life and it will help them a lot, I think so.
কোন কোন স্কুল যৌথভাবে?
Golden Valley Higher Secondary School এবং আমাদের নয়া- নয়াপাড়া English Medium Higher Secondary School, এটা জয়েন্টলি তারা প্রথম স্থান অধিকার করেছে।
এই দুইটা স্কুল।
কি থিম নিয়ে তারা সংস্থান অধিকার করেছে, কি থিম নিয়ে তারা
হ্যাঁ, দুইটা স্কুল। আমাদের নয়াপাড়া ইংলিশ মিডিয়াম হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্র যারা ছিল, তারা কি নিয়ে সেখানে প্রেজেন্টেশন করেছিল, আমি তাকেই ডেকে নিই। ওর মুখ থেকে শুনলে আপনারা আরো খুশি হবেন। জয়জিৎ, চলে আয়, বল তুই কি পার্ট প্রদর্শন করেছিস?
আমার মডেলটার নাম হলো Smart Stick and Glass for Blind People, যারা চোখে দেখতে পারে না তাদের জন্য। এটা আমরা বানিয়েছি যারা মধ্যবিত্ত দিয়ে পিছিয়ে আছে তাদের জন্য। এটা যত লো কস্ট হবে তত ভালো হবে, তাদের জন্য কিনতে সুবিধা হবে। আমরা এটা যত মার্কেটে এগুলি আছে, কিন্তু হাই কস্টে চলে যায়, সবাই কিনতে পারে না। মিডিল ক্লাস ফ্যামিলির জন্য আমরা মডেলটা বানিয়েছি।
Splendid moment for all of us that our students have achieved such a brilliant success. Not only in Dharmanagar, not only in Tripura, but also in Northeastern zone. আসলে প্রথমে তারা ধর্মনগর থেকে স্ক্রিনিং টেস্টে পাশ করেছিল। এখান থেকে পাঁচটা মডেল আগরতলা গেছিল। সেখানে যে স্টেট লেভেল সায়েন্স ফেয়ার যেটা হয়েছিল, সেখান থেকে দেখা গেছে যে পাঁচটি মডেল যেখানে পাঠানো হয়েছে, পাঁচটি মডেলের মধ্যে আমাদের তিনটে হচ্ছে নর্থ ত্রিপুরার। এটা একটা প্রচন্ড গর্বের ব্যাপার আমাদের। এবং তিনটে মডেলের মধ্যে একটা ছিল চন্দ্রপুর হায়ার সেকেন্ডারি স্কুল, যেটা ফার্স্ট হয়েছিল। থার্ড হয়েছিল golden valley higher secondary school এবং ফোর্থ হয়েছিল নয়াপাড়া English medium higher secondary school. তো তাদেরকে পাঠানো হয়েছিল গুয়াহাটিতে, যেখানে এই নর্থ ইস্টার্ন রিজিয়নের সায়েন্স এক্সিবিশনটা হয়েছিল।
সেখানে গিয়ে তারা চার দিনে সেটা এক্সিবিশন হয়েছিল এবং গত কালকে সেটা রেজাল্ট দিয়েছে। এবং তাতে আমরা যখন শুনলাম যে আমাদের নর্থ ত্রিপুরার ধর্মনগরের দুটো স্কুলের, একটা হচ্ছে Golden Valley Higher Secondary School এবং নয়াপাড়া হায়ার সেকেন্ডারি স্কুল, তারা জয়েন্টলি ফার্স্ট পজিশন পেয়েছে। এটা একটা অত্যন্ত আনন্দের ব্যাপার, অত্যন্ত খুশির ব্যাপার, শুধুমাত্র ধর্মনগরের জন্য নয়, ত্রিপুরার জন্য নয়, আমাদের নর্থ ইস্টার্ন রিজিয়নের জন্য। আমি যতদূর জানি, গত বছর খুব সম্ভব মিজোরাম মধ্যে ফার্স্ট হয়েছিল, তাদের যে সায়েন্স এক্সিবিশন হয়েছিল। এবং এই বছর সবাইকে টাক্কা দিয়ে, আমাদের যেটা আটটা যেটা সিস্টার রয়েছে, সবাইকে টেক্কা দিয়ে এই বছর আমাদের ত্রিপুরা এবং ধর্মনগর ফার্স্ট পজিশন আনতে পেরেছে। সেজন্য আমি যে পার্টিসিপেন্ট যে ছিল অনুভব লিখদা, তার বাবা আমি। বর্তমান আমি রয়েছে পদ্মপুর হায়ার সেকেন্ডারি স্কুলের হেডমাস্টার হিসেবে। তো এই হিসেবে আমি খুব গর্ববোধ করছি। ধন্যবাদ।